আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি সুপারি কাটিং মেশিন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আমি কিছু সুপারি নিয়ে এসেছি। এই সুপারিগুলা যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেন এই সুপারিটা কিন্তু ভালো না, এটা খারাপ, এই একটা সুপারি খারাপ, এই একটা সুপারি খারাপ। তো অনেকে বলেন ভাই সুপারি কি পরিমাণ গুঁড়া হবে? আপনি সুপারি কেনার সময় কিনবেন নর্মাল সুপারি, কাটিং করার সময় গুঁড়া হবে না, এটা কিন্তু কখনোই সম্ভব না। আপনাকে ক্রয় করতে হবে ভালো মানের সুপারি, তাহলে ভালো মানের কাটিং আপনি আশা করতে পারবেন। আর এই মেশিনের বর্তমান বাজার মূল্য কত, কত হর্সপাওয়ার বৈদ্যুতিক মোটর দিয়ে ব্যবহার করা হচ্ছে, এই মেশিনের ক্যাপাসিটি কত ইত্যাদি বিষয় আমি আপনাদেরকে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে সুপারি বিজনেস সম্পর্কে কিছু আইডিয়া দিব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, তাহলে সবার আগে আপনারা আমাদের ভিডিওগুলো পাবেন। আজকে আমি আপনাদেরকে আইডিয়া দিব সুপারি কাটিং বিজনেস সম্পর্কে। তো 1 কেজি সুপারি যদি আপনি ম্যান পাওয়ারে কাটিং করেন সেক্ষেত্রে আপনাকে 20 টাকা দিতে হবে, প্রতি কেজিতে 20 টাকা দিয়ে কাটিং করতে হয়। এলাকা ভিত্তিক কম বেশি রেট নিয়ে থাকে ওয়ার্কাররা কাটিং করার জন্য। তো আসুন, এই 1 কেজি সুপারি কাটিং করতে যে সময় লাগবে, আপনি যদি মেশিন দিয়ে কাটিং করেন সেই সময়ের ভিতরে 10 কেজি কাটিং করতে পারবেন। তো বন্ধুরা, এই মেশিনের ক্যাপাসিটি হচ্ছে প্রতি ঘন্টায় 200 কেজি এবং এই মেশিনটি যে কোনো বিদ্যুৎ লাইন দিয়ে আপনি ব্যবহার করতে পারবেন, সেটা 220 হোক আর 440 হোক, কোনো সমস্যা নাই। আর এই মেশিনের বর্তমান বাজার মূল্য হচ্ছে ফুলফিল সেট আপ, এই যে প্যাকেজ দেখতে পাচ্ছেন এই প্যাকেজের দাম হচ্ছে 55,000 টাকা। তো বন্ধুরা, এই 55,000 টাকায় এই ফুলফিল সেট আপ আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, ডায়মন্ড কাটিং সুপারি মেশিন। তো আমি আপনাদেরকে কথা না বাড়িয়ে এখন একটু সুপারি কাটিং করে দেখানোর চেষ্টা করব। এবার আসুন মেশিনের আয় ব্যয় সম্পর্কে বলি। যদি প্রতিদিন আপনি 100 কেজি সুপারি বিক্রয় করতে পারেন, যদি আপনার প্রতি কেজিতে 20 টাকা করে লাভ হয় তাও কিন্তু আপনার 2000 টাকা লাভ হবে। তো দিন আপনি 2000 টাকা ইনকাম করতে পারবেন, সিম্পল একটা বিষয়। তো বন্ধুরা, আপনার যদি এর চেয়ে বেশি পরিমাণ বিক্রয় ক্যাপাসিটি থাকে সেলসের উপর লাভ হবে। অবশ্য মনে রাখবেন এগুলো প্রোডাকশনের বিজনেস, সেলসের উপরে আপনার প্রফিট আসবে। তো আপনারা ঘরে বসে থেকেই একদম সীমিত টাকা ইনভেস্ট করেই একটা সুপারি মেশিন কিনে সুপারি বিজনেস করতে পারবেন। এই সুপারিটার কিন্তু প্রত্যেকটা অঞ্চলেই ব্যাপক জনপ্রিয়তা রয়েছে, প্রত্যেকেই পানের সাথে সুপারি খায়, সুপারি খায় না এমন কে বা আছে, প্রত্যেকেই সুপারি কম আর বেশি খেয়ে থাকি। তো আমরা এখন মেশিনটি চালিয়ে দেখানোর চেষ্টা করব, ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি কিন্তু এখন ইলেকট্রিসিটি লাইন দিছি, মেশিন রানিং আছে। আপনারা চাইলে হপার লোড করে দিতে পারবেন, সেক্ষেত্রে গুঁড়ার পরিমাণ বেড়ে যাইতে পারে। এই জন্য আপনি সুপারি দিবেন, কিন্তু এই জায়গায় যে চাবি দেওয়া আছে চাবি দিয়ে ধীরে ধীরে মাল দিবেন, তাহলে আপনার ওয়েস্টেজ বা গুঁড়া কম হবে। আমি আপনাদেরকে কাটিং করে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সলিড সুপারি কাটিং হয়েছে। এই যে কাটিংয়ের মান, এটা কিন্তু আপনার সুপারির মানের উপর নির্ভর করবে। আর ছোট বড় সিস্টেমটা হচ্ছে মেশিনের ভিতরে জালি দেওয়া আছে, জালির উপর নির্ভর করে আপনার সুপারি ছোট এবং বড় করতে পারবেন। আপনি বাইরের দেশে যে বড় বড় সুপারিগুলো আমাদের দেশে এলসি হয়ে আসে ইম্পোর্টের মাধ্যমে, সেগুলোও কিন্তু কাটিং করতে পারবেন। আমি কিন্তু 1 কেজি সুপারি কাটিং করলাম, সেক্ষেত্রে আমার 15 সেকেন্ড মতো সময় লাগছে। অনলি 15 সেকেন্ডে কাটিং হয়ে গেছে। এখানে কিন্তু কোনো গুঁড়া পড়ে নাই, দেখতে পাচ্ছেন কোনো ওয়েস্টেজ হয় নাই। সুপারির মানের উপরে আপনার গুঁড়া হবে। তো ভিডিওটি ভালো লাগলে আপনার মতামত কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।